দাদা তোর গাছটা বেচালাই টেহারও দরকার, বেচালাই আব্বার লগে জিগায় লই।
রে বাসির পুত, এন কি করস কি?
আব্বা গাছটা বড় হয়েছে, গাছটা বেচালাই লাগবো।
ও তুই বন্ধ গাছ বেচালা, আর তোর বউর জ্বালা আমি বাড়িতে থাকতারি না। দুলা বাদ বাড়া দিল সারাদিন খালি ফোনে কথা কয়। ওই তোর বউ বাড়িতে থাকবো আর নাহলে আমি বাড়িতে থাকবাম। আজগর ভিতরে একটা ডিসিশন নিবি।
আব্বা তুমি একটা মিনিট করো, আমি আইতাছি।
আসলে ফুত আমার ফুতের মতনই, আমার কথাটা শুন না একটু দেরি করছে না, দৌড়ে গেছে বেটিরে বাড়তে বাহিরে দিত। এরকম ফুত কয় বেড়ার হয়? আমার বাপের হাতের গাছ, বাসির ফুতে কয় গাছ বেচ চালতো, কত বড় সাহস।
যা শালা ফুট আজ খুঁজতাছি অতদিন ধরে সুযোগটা পাইছি না, আজ সুযোগটা পেলাম, যা তুই যা বাইতে, সুযোগটাই খুঁজছিলাম।
কিয়া আমার বাড়তে বাহিরে দিছস কুলাঙ্গার ফুলাফান, এই ফুলাফানের বাড়াতে আমি আর থাকতাম না, আমিও গেলাম বুঝিস।